আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি এর সকল বোর্ড 2023 সালে আসা জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন ও উত্তর। এই সমাধান পর্বের মাধ্যমে তোমরা জানতে পারবে প্রথম অধ্যায় থেকে কোন গুরুত্বপূর্ণ টপিকগুলো পরীক্ষায় আসে। তাহলে চলো ক্লাসটি শুরু করি। নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। এই উক্তিটা কার? এই উক্তিটা করেছিল হচ্ছে ইএম হোয়াইট। তাহলে তোমাদের কাছে প্রশ্ন করা হয়েছে একটা উক্তি দিয়ে যে এই উক্তিটা কে করেছিল, এমনভাবে কিন্তু তোমাদের কোয়েশ্চেন করা হবে। বিখ্যাত বিখ্যাত কয়েকটা উক্তি তোমাদের দিয়ে দিবে এবং বলবে এই উক্তিটা কার। তাহলে তোমরা এই উক্তি সম্পর্কে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে এগুলো সম্পর্কে বেশি সচেতন থাকবে। সুশাসন বলতে কি বোঝায়? সুশাসন শব্দটা বলতে কি বোঝো তুমি সেটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো, সুশাসন বলতে অংশগ্রহণমূলক, স্বচ্ছ ও জবাবদিহিতা সম্পন্ন শাসন ব্যবস্থাকে বোঝায়। এখানে তিনটা মূলত হাইলাইট শব্দ। দেখো, অংশগ্রহণমূলক, এই অংশগ্রহণমূলক বলতে বোঝানো হচ্ছে প্রত্যেকটা নাগরিক কিন্তু দেশের সকল কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে। স্বচ্ছ, আমাদের দেশের সকল কর্মকাণ্ড হবে স্বচ্ছভাবে। এবং জবাবদিহিতামূলক, আমাদের দেশের যে রাজনৈতিক নেতারা বা ঊর্ধ্বতন কর্মকর্তায় যারা থাকবে তাদের জবাবদিহিতার আওতায় থাকতে হবে, অর্থাৎ জনগণের কাছে তাদের হিসাব দিতে হবে। প্রত্যেকটা তাদের কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে তাদের হিসাব দিতে হবে। এই তিনটা কাজ বা এই তিনটা শব্দ যদি আমাদের সমাজে বাস্তবায়ন করা হয় তখনই কিন্তু সেটা সুশাসন হবে। তাহলে আমাদের সুশাসন কি? সুশাসন বলতে অংশগ্রহণমূলক, স্বচ্ছ ও জবাবদিহিতা সম্পন্ন শাসন ব্যবস্থাকে বোঝায়। আমরা যদি আরও ভেঙে অর্থাৎ আরও ডিটেলসে বলতে চাই তাহলে হবে, দেখো, শাসন শব্দটির সাথে সুপ্রত্যয় যোগ হয়ে সুশাসন শব্দটির উদ্ভব ঘটেছে। তাহলে আমাদের শাসন একটা শব্দ, তার সাথে সু একটা প্রত্যয়, এটা সংযুক্ত হয়ে শব্দটা তৈরি হয়েছে সুশাসন। এটি বিশ্বব্যাংকের উদ্ভাবিত একটি ধারণা। তাহলে এই সুশাসন প্রত্যয়টা সর্বপ্রথম ব্যবহার করে কারা? সুশাসন প্রত্যয়টা সর্বপ্রথম ব্যবহার করে বিশ্বব্যাংক। সুশাসন অর্থ হচ্ছে নির্ভুল, দক্ষ ও কার্যকর শাসন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরে। দেখো, সুশাসন শব্দের অর্থ নির্ভুল, দক্ষ ও কার্যকর শাসন। বিশ্বব্যাংকের মতে সুশাসন চারটি প্রধান স্তম্ভের ওপর প্রতিষ্ঠিত। তাহলে সুশাসন চারটা স্তম্ভের ওপর প্রতিষ্ঠিত, এটা কে বলেছে? বিশ্বব্যাংক। সেই চারটা স্তম্ভ কি কি দেখে নাও। দায়িত্বশীলতা, অর্থাৎ ঊর্ধ্বতন কর্মকর্তারা দায়িত্বশীল হবে, অথবা দেশের নাগরিক তারাও কিন্তু দায়িত্বশীল হবে।
স্বচ্ছতা, প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা শাখায় কিন্তু স্বচ্ছতা থাকতে হবে। তারপরে দেখো আইনি কাঠামো, আইন দ্বারা সকল কিছু নিয়ন্ত্রণ করা হবে। তারপরে অংশগ্রহণ, দেশের সকল স্তরের মানুষ যাতে নির্দ্বিধায় প্রত্যেকটা কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা এই প্রশ্নটা আরেকবার দেখে নেব। দেখে নাও, সুশাসন বলতে কি বোঝায়? সুশাসন বলতে অংশগ্রহণমূলক, স্বচ্ছ ও জবাবদিহিতা সম্পন্ন শাসন ব্যবস্থাকে বোঝায়। শাসন শব্দটির সাথে সুপ্রত্যয় যোগ হয়ে সুশাসন শব্দটির উদ্ভব হয়েছে। এটি বিশ্বব্যাংকের উদ্ভাবিত একটি ধারণা। সুশাসন অর্থ হচ্ছে নির্ভুল, দক্ষ ও কার্যকর শাসন। বিশ্বব্যাংকের মতে সুশাসন চারটি প্রধান স্তম্ভের উপর নির্ভরশীল, যথা দায়িত্বশীলতা, স্বচ্ছতা, আইনি কাঠামো, অংশগ্রহণ। ময়মনসিংহ বোর্ড 2023 ও দিনাজপুর বোর্ড 2023-এ আসা প্রশ্ন। দেখো, সিভিটাস শব্দের অর্থ কি? সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। স্বচ্ছতা ধারণাটি ব্যাখ্যা করো। দেখো, স্বচ্ছতাকে আমরা বলতে পারি, দেখো, যে কোনো ধরনের অনৈতিকতা পরিহার করে, অর্থাৎ প্রথম কথাটা হচ্ছে অনৈতিকতা পরিহার করতে হবে। তার মানে যে অপকর্মগুলো আমাদের সমাজে হয় সেটাকে সর্বপ্রথম পরিহার করতে হবে। নিয়ম নীতি মেনে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করাকে স্বচ্ছতা বলে। এক কথায় আমরা বলতে পারি সমাজ থেকে অনৈতিকতা পরিহার করে সুষ্ঠুভাবে কোনো কাজ করাকে স্বচ্ছতা বলে। এটা হচ্ছে সহজ ভাষায়। স্বচ্ছতা সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। সুশাসন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা ঊর্ধ্বতন যারা ওপরের লেভেলে যারা রয়েছে সেই সরকারি কর্মকর্তাদের অবশ্যই স্বচ্ছতা বজায় রাখতে হবে, তাহলেই কিন্তু দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে। তারা যদি অনৈতিক হয় তাহলে দেশে কিন্তু সুশাসন প্রতিষ্ঠিত হবে না। একটি দেশের শাসন ব্যবস্থায় প্রচলিত আইন কানুন, আমাদের দেশে অবশ্যই আইন কানুন রয়েছে, সেই আইন কানুনের কথা বলা হচ্ছে। নীতি বা সিদ্ধান্ত যদি স্পষ্ট হয় তাহলে তা সহজেই জনগণের বোধগম্য হয়। অর্থাৎ আইন করে আইন সম্পর্কে যদি প্রত্যেকটা জনগণকে আইন সম্পর্কে সচেতন করা যায় তাহলেই কিন্তু সেইগুলো জনগণের বোধগম্য হবে। তারপরে দেখো, এর ফলে শাসক শাসিত সিদ্ধান্ত গ্রহণকারী ও তা পালনকারীর মধ্যে ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। অর্থাৎ যদি যারা শাসন করছে তারা শাসনটাকে খুব সুন্দরভাবে জনগণের সামনে উপস্থাপন করতে পারে তাহলে কিন্তু শাসক এবং শোষিত এর মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি সেটা কিন্তু আর সমাজে থাকবে না। এর ফলে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। তাহলে যদি যারা শাসন করছে আর যারা শাসিত হচ্ছে এদের মধ্যে ভুল বোঝাবুঝি না থাকে তাহলেই কিন্তু আমাদের সমাজে সুশাসন প্রতিষ্ঠিত হবে। তাই স্বচ্ছতাকে সুশাসনের পূর্ব শর্ত বলা হয়। অ্যাট এ গ্ল্যান্স আমরা এই প্রশ্নটা আর একবার দেখে নিব। দেখো, স্বচ্ছতা ধারণাটি ব্যাখ্যা করো। যে কোনো ধরনের অনৈতিকতা পরিহার করে নিয়ম নীতি মেনে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করাকে স্বচ্ছতা বলে। স্বচ্ছতা সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। একটি দেশের শাসন ব্যবস্থায় প্রচলিত আইন কানুন, নীতি বা সিদ্ধান্ত যদি স্পষ্ট হয় তাহলে তা সহজেই জনগণের বোধগম্য হয়। এর ফলে শাসক, শাসিত, সিদ্ধান্ত গ্রহণকারী ও তা পালনকারীর মধ্যে ভুল বোঝাবুঝির সুযোগ থাকে না। এর ফলে সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। তাই স্বচ্ছতাকে সুশাসনের পূর্বশর্ত বলা হয়। রাজশাহী বোর্ড 2023 সুশাসন কি? দেখো, সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসনকার্য পরিচালনাই হচ্ছে সুশাসন। তাহলে সরকার স্বচ্ছ হবে, জবাবদিহিতার মধ্যে থাকবে এবং জনগণের অংশগ্রহণ থাকবে, এই তিনটার সমন্বয়ে কিন্তু সুশাসন তৈরি হয়। জবাবদিহিতা বলতে কি বোঝো? যখন আমরা ডিটেলসে দেখব জবাবদিহিতা বলতে কি বোঝায়। জবাবদিহিতা হচ্ছে নিজের কাজের জন্য অন্য ব্যক্তির কাছে ব্যাখ্যাদানের বাধ্য বাধকতা, অর্থাৎ সে কিন্তু অবশ্যই বাধ্য থাকবে, সে কেন এই কাজটা করলো এর উত্তর দেওয়ার জন্য সেই ঊর্ধ্বতন কর্মকর্তা বাধ্য থাকবে। তাহলে জবাবদিহিতা কি? নিজের কাজের জন্য অন্য ব্যক্তির কাছে ব্যাখ্যাদানের বাধ্য বাধকতা। জবাবদিহিতা সুশাসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যদি জবাবদিহিতা না থাকে তাহলে একজন কর্মকর্তা তার যা ইচ্ছা সে কিন্তু তাই করতে পারবে, তাহলে সেই রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠিত কখনোই সম্ভব না। এজন্য বলা হয়েছে জবাবদিহিতা সুশাসনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ব্যক্তি যখন তার কাজের জন্য অন্য কারো কাছে ব্যাখ্যা দেন যে সে কাজটি কিভাবে করেছে, তুমি এই কাজটা করেছো কিভাবে করেছো, এই ব্যাখ্যাটা দিতে হবে। তারপরে দেখো তখন তাকে জবাবদিহিতা বলে। উদাহরণস্বরূপ বলা যায় নিম্ন স্তরের আমলারা তাদের কাজের জন্য ঊর্ধ্বতন আমলাদের নিকট জবাবদিহি করেন। আমলা সরকারের কর্মচারী হিসেবে আমরা ধরতে পারি। তাহলে দেখো নিম্ন স্তরের আমলারা জবাবদিহিতার আওতায় থাকবে উচ্চ স্তরের আমলাদের নিকট। তদ্রূপ ঊর্ধ্বতনরাও শাসন বিভাগের কর্তাদের নিকট জবাবদিহি করে থাকেন, অর্থাৎ উপরের লেভেলের বসদের কাছে প্রত্যেকটা বিষয়ে জবাবদিহিতার আওতায় থাকতে হবে। তাহলে এটাই আমাদের জবাবদিহিতা। আমরা একটা গ্লান্স দেখে নিব জবাবদিহিতা বলতে কি বোঝায়। জবাবদিহিতা হচ্ছে নিজের কাজের জন্য অন্য ব্যক্তির কাছে ব্যাখ্যাদানের বাধ্য বাধকতা। জবাবদিহিতা সুশাসনের একটি গুরুত্বপূর্ণ বিষয়। ব্যক্তি যখন তার কাজের জন্য অন্য কারো কাছে ব্যাখ্যা দেন যে সে কাজটি কিভাবে করেছে তখন তাকে জবাবদিহিতা বলে। উদাহরণস্বরূপ বলা যায়, নিম্ন স্তরের আমলারা তাদের কাজের জন্য ঊর্ধ্বতন আমলাদের নিকট জবাবদিহি করেন, তদ্রূপ ঊর্ধ্বতনরাও শাসন বিভাগের কর্তাদের নিকট জবাবদিহি করে থাকেন। দিনাজপুর বোর্ড 2023। সরকারের বিভাগ কয়টি? তোমরা প্রত্যেকেই জানো সরকারের বিভাগ তিনটি। কি কি? আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। তাহলে সরকারের বিভাগ কয়টা? তিনটা: আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। তারপরে আইনের শাসন বলতে কি বোঝায়? দেখো, আইনের শাসন বলতে আইনের চোখে সবার সমান হওয়া এবং সব কিছুর উপরে আইনের প্রাধান্যের স্বীকৃতিকে বোঝায়। অর্থাৎ আইনের চোখে সবাই সমান, সবার সুযোগ সুবিধা একই হবে। আইন কারোর জন্য বেশি সুবিধাজনক, কারোর জন্য অসুবিধাজনক এমন কোনো কিছু না। আইন সবার জন্য সমান এবং সব কিছুর উপরে আইনের প্রাধান্য। যত পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন সবার উপরে আইন, আইন তার উপরে প্রয়োগ করতে, আইন যাতে তার উপর প্রয়োগ করতে পারে সেটা আইনের ক্ষমতায় থাকতে হবে। তাহলে আইনের শাসন বলতে কি বোঝায়? আইনের চোখে সবার সমান হওয়া এবং সব কিছুর উপরে আইনের প্রাধান্যের স্বীকৃতিকে বোঝায়। আইনের শাসনের অর্থ হচ্ছে ধর্ম, বর্ণ, শ্রেণী এবং ছোট বড় নির্বিশেষে সবাই আইনের কাছে সমান। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে এটি, আইনের চোখে সবাই সমান। ধনী ব্যক্তিরা আইনের বেড়াজাল থেকে কেটে বেরিয়ে যায় এমন যেন না হয়। অবশ্যই একজন গরিবের জন্য যেমন আইন প্রতিষ্ঠিত হবে, একজন ধনীর জন্য ঠিক একই আইন বাস্তবায়ন করার ক্ষমতা আইন বিভাগের থাকতে হবে। তারপরে দেখো, যে কেউ আইন ভঙ্গ করলে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে, এটাই আইনের শাসনের বিধান। সে যেমনই লোক হোক না কেন অবশ্যই ন্যায় বিচার আইনের দ্বারা প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন বলতে কি বোঝায়? আইনের শাসন বলতে আইনের চোখে সবার সমান হওয়া এবং সব কিছুর উপরে আইনের প্রাধান্যের স্বীকৃতিকে বোঝায়। আইনের শাসনের অর্থ হচ্ছে ধর্ম, বর্ণ, শ্রেণী এবং ছোট বড় নির্বিশেষে সবাই আইনের কাছে সমান। যে কেউ আইন ভঙ্গ করলে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে, এটাই আইনের শাসনের বিধান। সিভিটাস শব্দের অর্থ কি? সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? দেখো, নাগরিক ও নাগরিক জীবনের সাথে জড়িত সব বিষয় নিয়ে আলোচনা করে বলে পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। নাগরিক এবং নাগরিক জীবনের সকল বিষয় নিয়ে আলোচনা করে হচ্ছে পৌরনীতি, এজন্য পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়।
নাগরিক জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় যেমন নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জীবনের সাথে জড়িত ঘটনাবলী ও কার্যকলাপ এ শাস্ত্রে আলোচিত হয়। একটা নাগরিকের অতীতে কি ঘটেছিল, বর্তমানে কি ঘটছে, ভবিষ্যতে কি ঘটবে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করা হয় পৌরনীতি ও সুশাসন এই শাস্ত্রে বা বইতে। নাগরিক জীবনের ধর্মীয়, নৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক তথা সার্বিক দিকের আলোচনা পৌরনীতি ও সুশাসনের বিষয়বস্তু। তাহলে পৌরনীতি ও সুশাসনের আলোচ্য বিষয় কি দেখে নাও। ধর্মীয় বিষয় এখানে আলোচনা করা হবে, নৈতিক বিষয় আলোচনা করা হবে, রাজনৈতিক এবং অর্থনৈতিক এ বিষয়েও কিন্তু এই পৌরনীতি ও সুশাসন বিষয়ে আলোচনা করা হবে। তাই পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়, অর্থাৎ নাগরিক নিয়ে গবেষণা করে হচ্ছে পৌরনীতি। তাহলে অ্যাট এ গ্লান্স এই অ্যান্সারটা আমরা আর একবার দেখব। দেখো, পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন বুঝিয়ে লেখো। নাগরিক ও নাগরিক জীবনের সাথে জড়িত সব বিষয় নিয়ে আলোচনা করে বলে পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। নাগরিক জীবনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় যেমন নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জীবনের সাথে জড়িত ঘটনাবলী ও কার্যকলাপ এ শাস্ত্রে আলোচিত হয়। নাগরিক জীবনের ধর্মীয়, নৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক তথা সার্বিক দিকের আলোচনা পৌরনীতি ও সুশাসনের বিষয়বস্তু। তাই পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। চট্টগ্রাম বোর্ড 2023। মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, এই উক্তিটা কার? এই উক্তিটা হচ্ছে অ্যারিস্টটলের। আইন মান্য করার কারণ কি বুঝিয়ে লেখো। আমরা কেন আইন মান্য করব, এর কারণটাই কি সেটা আমাদের বুঝিয়ে লিখতে বলা হয়েছে। দেখো, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে শান্তি শৃঙ্খলা ও কল্যাণ বজায় রাখার জন্য মানুষ আইন মান্য করে থাকে। তাহলে মানুষ আইন মান্য করে কেন? সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই তিন সেক্টরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য মানুষ আইন মেনে চলে। আইন মান্য করা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। এই আইন মান্য কি মানুষ বাধ্য হয়ে করছে নাকি সে স্বইচ্ছায় করছে, এই নিয়ে কিন্তু যে রাষ্ট্রবিজ্ঞানী যারা রয়েছে তাদের মধ্যে একটা মতবিরোধ বা মত পার্থক্য রয়েছে। ইংরেজ দার্শনিক Thomas Hobbes, Jeremy Bentham, John Austin প্রমুখ বলেন মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে। এই তিনজন দার্শনিক এক হয়ে একটা উক্তি তোমাদের দিয়েছে, সেটা হচ্ছে মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে। এটা কিন্তু আসলেই সত্যি কথা। মানুষ যে মাথায় এখন হেলমেট পরে বাইক চালায় কেন? কারণ যদি বাইরে যায় পুলিশ কিন্তু ট্রাফিক কিন্তু জরিমানা করে দেয়। তাহলে বিষয়টা হচ্ছে আইন কেন মানুষ মান্য করে? কারণ শাস্তির ভয়ে, নিজের নিরাপত্তার চিন্তা কিন্তু মানুষ করে না। তাহলে মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে, কেননা আইন ভঙ্গ করলে শাস্তি পেতে হবে। তাই ব্যক্তি ও সমাজ জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করে গড়ে তুলতে মানুষের আইন মেনে চলা উচিত। তাহলে অ্যাট এ গ্লান্স আমরা এই অ্যান্সারটা আরেকবার দেখব। আইন মান্য করার কারণ কি বুঝিয়ে লেখো। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে শান্তি শৃঙ্খলা ও কল্যাণ বজায় রাখার জন্য মানুষ আইন মান্য করে থাকে। আইন মান্য করা নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য দেখা যায়। ইংরেজ দার্শনিক Thomas Hobbes, Jeremy Bentham, John Austin প্রমুখ বলেন, মানুষ আইন মেনে চলে শাস্তির ভয়ে, কেননা আইন ভঙ্গ করলে শাস্তি পেতে হয়। তাই ব্যক্তি ও সমাজ জীবনকে সুন্দর ও সুশৃঙ্খল করে গড়ে তুলতে মানুষের আইন মেনে চলা উচিত। যশোর বোর্ড 2023। সুশাসন কি? সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে শাসনকার্য পরিচালনাই হচ্ছে সুশাসন। পৌরনীতি ও সুশাসনের জ্ঞান কিভাবে দেশের অগ্রগতির জন্য সহায়ক ভূমিকা পালন করে? দেখো, সুনাগরিক তৈরির মাধ্যমে পৌরনীতি ও সুশাসনের জ্ঞান দেশের অগ্রগতির জন্য সহায়ক ভূমিকা পালন করে। অর্থাৎ পৌরনীতি ও সুশাসন এই বিষয়টা পড়ে তোমরা কিন্তু দেশের মঙ্গলে, দেশের কল্যাণে তোমরা কিন্তু কাজ করতে পারবে। দেশের অগ্রগতি তোমাদের দ্বারাই সম্ভব হবে পৌরনীতি পাঠের মাধ্যমে। পৌরনীতি ও সুশাসনের জ্ঞান গড়ে উঠেছে মানুষের সামাজিক ও রাজনৈতিক জীবনকে কেন্দ্র করে। তাহলে পৌরনীতি ও সুশাসনের জ্ঞান গড়ে উঠেছে কি বিষয় নিয়ে? মানুষের সামাজিক ও রাজনৈতিক জীবনকে কেন্দ্র করে। এ বিষয়ের জ্ঞান অর্জনের মাধ্যমে একজন মানুষ বুদ্ধিমান, আত্মসংযমী, বিবেকবান ও নিষ্ঠাবান হয়ে ওঠে। পৌরনীতি ও সুশাসন বিষয়টা পড়ার মাধ্যমে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে? তুমি বুদ্ধিমান হয়ে যাবে, আত্মসংযমী হয়ে যাবে, বিবেকবান হয়ে যাবে ও নিষ্ঠাবান হয়ে উঠবে। এছাড়াও পৌরনীতি ও সুশাসনের গণতান্ত্রিক চেতনা বৃদ্ধি, নেতৃত্বের শিক্ষা প্রদান ও দেশপ্রেম জাগ্রত করার মাধ্যমে দেশের অগ্রগতিতে সহায়ক ভূমিকা পালন করে। এখানে তিনটা কাজের কথা বলা হয়েছে। দেখো, আমাদের গণতান্ত্রিক চেতনা বৃদ্ধি, নেতৃত্বের শিক্ষা প্রদান, দেশপ্রেম জাগ্রত করার মাধ্যমে, এই তিনটা কাজ করার মাধ্যমে পৌরনীতি কিন্তু আমাদের দেশপ্রেমে সহায়তা করে। অ্যাট এ গ্লান্স এই প্রশ্নটার উত্তর আর একবার দেখে নাও। দেখো, পৌরনীতি ও সুশাসনের জ্ঞান কিভাবে দেশের অগ্রগতির জন্য সহায়ক ভূমিকা পালন করে ব্যাখ্যা করো বা পালন করে, এটা তোমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। সুনাগরিক তৈরির মাধ্যমে পৌরনীতি ও সুশাসনের জ্ঞান দেশের অগ্রগতির জন্য সহায়ক ভূমিকা পালন করে। পৌরনীতি ও সুশাসনের জ্ঞান গড়ে উঠেছে মানুষের সামাজিক ও রাজনৈতিক জীবনকে কেন্দ্র করে। এ বিষয়ের জ্ঞান অর্জনের মাধ্যমে একজন মানুষ বুদ্ধিমান, আত্মসংযমী, বিবেকবান ও নিষ্ঠাবান হয়ে ওঠে। এছাড়াও পৌরনীতি ও সুশাসনের গণতান্ত্রিক চেতনা বৃদ্ধি, নেতৃত্বে শিক্ষা প্রদান ও দেশপ্রেম জাগ্রত করার মাধ্যমে দেশের অগ্রগতিতে সহায়ক ভূমিকা পালন করে। বরিশাল বোর্ড 2023। সাম্য কি? সাম্য হলো সকলের জন্য উপযুক্ত ও পর্যাপ্ত সুযোগ সুবিধার উপস্থিতি। অর্থাৎ সাম্য বলতে সবার জন্য একই সুযোগ সুবিধা থাকবে, সবার জন্য একই অপরচুনিটি যখন থাকবে তখনই দেশে সাম্য প্রতিষ্ঠিত হবে। সাম্যর বিপরীত শব্দ হচ্ছে স্বজন প্রীতি। স্বজন প্রীতি বলতে নিজের আত্মীয়কে বেশি সুযোগ সুবিধা প্রদান করা। তাহলে সাম্য কি? সাম্য হলো সকলের জন্য উপযুক্ত ও পর্যাপ্ত সুযোগ সুবিধার উপস্থিতি। মূল্যবোধ বলতে কি বোঝায়? মূল্যবোধ, দেখো মূল্যবোধ বলতে আমরা বুঝি মূল্যবোধ এমন একটি মানদণ্ড যা ভালো মন্দ নির্ধারণের মাধ্যমে মানুষের আচরণকে সঠিক পথে পরিচালিত করে। মূল্যবোধ ভালো মন্দ নিজে আগে অনুধাবন করবে, অনুধাবন করার প্রেক্ষিতে ভালো কাজটাই তার দ্বারা সম্ভব করা হবে বা সঞ্চালিত সে ভালো পথের দিকেই হবে। দেখো সুন্দরভাবে বলতে গেলে মূল্যবোধ এমন একটি মানদণ্ড যা ভালো মন্দ নির্ধারণের মাধ্যমে মানুষের আচরণকে সঠিক পথে পরিচালিত করে। মানুষের সামাজিক সম্পর্ক ও আচার আচরণ প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণের জন্য সব সমাজেই বিভিন্ন ধরনের বিধিনিষেধ প্রচলিত থাকে। দেখো আমাদের এই সমাজে আমাদের এমন অনেক কাজ বা কর্মকাণ্ড আছে যেগুলো করতে নিষেধ করা হয়েছে, আবার এমন অনেক কর্মকাণ্ড রয়েছে যেগুলো করতে মানুষকে উদ্বুদ্ধ করতে বলা হয়েছে বা মানুষকে উদ্বুদ্ধ করা হয়েছে। তো এটাই কিন্তু এখানে বলা হয়েছে। এসব বিধিনিষেধ অর্থাৎ ভালো মন্দ ঠিক বেঠিক সম্পর্কে সমাজের সদস্যদের যে ধারণা তাই হলো মূল্যবোধ। ভালো মন্দ, তুমি ভালো মন্দ নিজে আগে অনুধাবনের মাধ্যমে ভালো কাজটা বেছে নিয়ে সেই পথে নিজেকে পরিচালনা করাই হচ্ছে মূল্যবোধ, সহজ ভাষায় এটা। তাহলে আমাদের এখানে মূল্যবোধ গেল।
মূল্যবোধ মানুষের জীবনের ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা, সামাজিক জীবনকে সুদৃঢ় করা এবং ব্যক্তি ও সমাজের মধ্যে যথার্থ সম্পর্ক নির্ণয়ে অবদান রাখে। তাহলে মূল্যবোধের ভূমিকা কিন্তু আমাদের সমাজ জীবনে ব্যাপক। দেখো আমরা এই প্রশ্নটা আরেকবার দেখব, মূল্যবোধ বলতে কি বোঝায়? মূল্যবোধ এমন একটি মানদণ্ড যা ভালো মন্দ নির্ধারণের মাধ্যমে মানুষের আচরণকে সঠিক পথে পরিচালিত করে। মানুষের সামাজিক সম্পর্ক ও আচার আচরণ প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণের জন্য সব সমাজেই বিভিন্ন ধরনের বিধিনিষেধ প্রচলিত থাকে। এসব বিধিনিষেধ অর্থাৎ ভালো মন্দ, ঠিক বেঠিক সম্পর্কে সমাজের সদস্যদের যে ধারণা তাই হলো মূল্যবোধ। মূল্যবোধ মানুষের জীবনে ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা, সামাজিক জীবনকে সুদৃঢ় করা এবং ব্যক্তি ও সমাজের মাধ্যমে যথার্থ সম্পর্ক নির্ণয়ের অবদান রাখে। কুমিল্লা বোর্ড 2023। আইন কি? আইন হলো সমাজ স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক অনুমোদিত নিয়মকানুন যা মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে। তাহলে এক কথায় যদি বলতে চাও আইন কি? আইন হলো এমন একটি ব্যবস্থা যা মানুষের বাহ্যিক আচরণকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ বাইরে তুমি কেমন আচরণ করবে সেটাই নিয়ন্ত্রণই হচ্ছে আইন। স্বচ্ছতা কিসের পূর্বশর্ত ব্যাখ্যা করো। দেখো স্বচ্ছতা কিসের পূর্বশর্ত এই প্রশ্নটা আমি আলোচনা করেছি ময়মনসিংহ বোর্ড 2023 এবং দিনাজপুর বোর্ড 2023-এ। তোমরা যারা নোট ডাউন করেছো একটু আগেই কিন্তু এই প্রশ্নটা আলোচনা করা হয়েছে। তারপরে দেখো যশোর বোর্ড 2023, পৌরনীতি কোন ধরনের বিজ্ঞান? তোমরা প্রত্যেকেই পারবে, পৌরনীতি হচ্ছে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান। জবাবদিহিতা কিভাবে সুশাসন নিশ্চিত করে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা আমরা কিন্তু সমাধান করেছি রাজশাহী বোর্ড 2023 সালে, অর্থাৎ এই পর্বে 2 নম্বর না কি 3 নম্বর প্রশ্নটাই কিন্তু এটা সমাধান করা হয়েছে।